আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, honours non credit compulsory English সাবজেক্টের ফাইনাল সাজেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজ দুটি জায়গাতেই তোমাদের নিয়মিত ক্লাস হচ্ছে এবং এই সাজেশনস সমাধান করা হচ্ছে। আজকে আমরা পূর্ণাঙ্গ সাজেশনস তোমাদের সামনে উপস্থাপন করছি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থীরা, সাথে সাথে যারা অন্যান্য বর্ষের ইমপ্রুভমেন্ট রয়েছে, ইমপ্রুভমেন্টের পরীক্ষা এই যে আপডেট পরীক্ষা অর্থাৎ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের সাথে দিতে হবে একই প্রশ্ন, তাই সকলের সিলেবাস এবং সাজেশনস একই। প্রিয় পরীক্ষার্থীরা, আমাদের তিনটি পার্টে হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। তোমরা জানো যে প্যাসেজ পার্ট, প্যাসেজ পার্টে টোয়েন্টি মার্কস, বিশটি নম্বর থাকে। এখানে চারটি বা পাঁচটি প্রশ্ন হয়, আমি একটু বিস্তারিত আলোচনা করব। দ্বিতীয় পার্ট হচ্ছে হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল পার্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে আমাদের এখানে হচ্ছে তোমাদের জন্য বারোটি গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, সেখান থেকে নয়টি গ্রামাটিক্যাল আইটেম তোমাদের পরীক্ষা দেওয়া হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ নম্বর। এবং রাইটিং পার্ট তোমাদের থাকে, রাইটিং পার্টের নম্বর হচ্ছে তোমার পঁয়ত্রিশ নম্বর, চারটি প্রশ্নের উত্তর করতে হয় রাইটিং পার্টে। আমি তোমাদেরকে প্রত্যেকটি পার্ট ভিত্তিকভাবে সাজেশন প্রদান করছি, সবাই একটু খেয়াল করো, মনোযোগ সহকারে ক্লাসটি দেখো এবং নোট ডাউন করে রাখো যেখানে তোমাদের প্রয়োজন হয়। প্রথমত পার্টে বা সিন আনসিন কম্প্রিহেনশন নিয়ে কথা বলি। এতে টোয়েন্টি মার্কস বা বিশটি নম্বর রয়েছে। এই আনসিন কম্প্রিহেনশন প্র্যাকটিসের বিকল্প নেই, প্র্যাকটিস প্রচুর করতে হবে, যত তুমি প্র্যাকটিস করবে তত বেশি ভালো পারবে। তো এই আনসিন পার্টে তোমাকে চারটি প্রশ্ন দেওয়া হয়ে থাকে। মূলত প্রথমে প্রশ্নের উত্তর করতে হয়, দ্বিতীয়ত সাপোর্টিং আইডিয়া মেইন আইডিয়া লিখতে হয়, তৃতীয়ত তোমাকে এই আনসিন কম্প্রিহেনশন থেকে word meaning plus sentence making করতে হয়, চতুর্থত সামারি করতে হয়। কখনো কখনো আমাদেরকে তোমাকে কিওয়ার্ড লিখতে হয়, তবে কিওয়ার্ডটা এখন আর পরীক্ষা তেমন আসে না। ন্যাচারালি আমরা দেখতে পাই প্যাসেজ থেকে চারটি প্রশ্ন আসে, চার পাঁচা কুড়ি নম্বর। তো এক্ষেত্রে আমরা প্যাসেজগুলো সাধারণত আনকমন পাই, প্যাসেজ পরীক্ষা কমন বাঁধবে না, এটাই মোটামুটি ধরে নেওয়া উচিত। তো দেখো, আমি তোমাদেরকে এখানে তেরোটি প্যাসেজ রেখেছি প্রাথমিক পর্যায়ে। প্রিয় পরীক্ষার্থীরা, এই যে তোমাদেরকে সাজেশনস প্রদান করছি এটা হচ্ছে সর্বশেষ মানে final suggestions. তবে আমরা পরীক্ষার রুটিন দেওয়ার পরে সুপার শর্ট বুস্টার সাজেশন নামে একটি সাজেশন দেই, সেটা হচ্ছে এই সাজেশনস থেকে আরও কমিয়ে শর্ট করে দেওয়া হয়। তা প্রথমত আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে, তারপরে এর থেকে আমাদেরকে আরও শর্ট করে দেবো ইনশাল্লাহ পরবর্তীতে। তো এখানে আমি তোমাদের জন্য তেরোটি আনসিন কম্প্রিহেনশন রেখেছি প্র্যাকটিস বা পড়ার জন্য। ভাগ্য সুপ্রসন্ন হলে এখান থেকে কমন বেঁধেও যেতে পারে, আর যদি কমন নাও বাঁধে আমরা যে শর্ট টেকনিক পড়ব আমার সাজেশনস বইতে রয়েছে, সেই সাজেশনস বইতে শর্ট টেকনিকগুলো তোমার কমন না বাঁধলেও তুমি কীভাবে লিখতে পারো সেটা নিয়ম দেয়া রয়েছে। এখানে তেরোটি আনসিন কম্প্রিহেনশন রয়েছে, আমি ধারাবাহিকভাবে এগুলো আলোচনা করব। প্রথমত তোমার reading, listening, speaking, reading, writing এই চারটি স্কিল ইংরেজিতে প্রয়োজন সে সম্পর্কে। দুই নম্বর হচ্ছে ভায়োলেন্স, নারীর প্রতি যে সহিংসতা বা নির্যাতন সেটা। তিন নম্বর হচ্ছে সঙ্গীতকে ভাষার সাথে তুলনা করা যায়।
চার নম্বর ফ্রিডম ফাইটার, পাঁচ নম্বর কালচার শক, ছয় নম্বর হচ্ছে তোমার আমাদের ফুড সেফটি নিয়ে, তারপর হচ্ছে সাত নম্বরে হচ্ছে তোমার অ্যাম্বিশন নিয়ে, আট নম্বরে বই পড়ার গুরুত্ব সম্পর্কে, এটা খুবই গুরুত্বপূর্ণ, নয় নম্বর মানি এবং হ্যাপিনেস তার সম্পর্কে, দশ নম্বর ইন্টেলেকচুয়াল, এগারো নম্বর হচ্ছে ট্রাভেলিং বা ট্যুরিজম, বারো নম্বর হচ্ছে হ্যাপিনেস, তেরো নম্বর হচ্ছে তোমার বইয়ের গুরুত্ব। এই তেরোটি আনসিন কম্প্রিহেনশন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্যাসেজ নিয়ে আমাদের টেনশনে কিছু নাই, জাস্ট তুমি যদি একটি ক্লাস করো আমার প্যাসেজের, আশা করি তুমি তোমার আনকমন বাদলেও যে কোনো তুমি প্রশ্নের উত্তর করতে পারবে এবং মানসম্মত উত্তর করতে পারবে। এরপরে আমাদের grammar পার্ট, অনার্সে পাশ করতে হলে গ্রামারের বিকল্প নেই। যেমন বিগত বছরে আনফর্চুনেটলি যারা অনার্সে ইংলিশে ফেল করেছে, আমি হলফ করে বলতে পারি এটার মূল কারণ হচ্ছে গ্রামারে না, মানে গ্রামারে গুরুত্ব কম দেওয়া বা grammar না পারা। পাশ করতে হলে গ্রামারের বিকল্প নেই, grammar যত বেশি ভালো পারবে পাশ করাটা তত বেশি সুপ্রসন্ন হবে, কারণ প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট এটা নির্ভরযোগ্য কোনো আইটেম নয়। গ্রামারে যদি ভালো প্রস্তুতি হয় তাহলেই পাশ করা সম্ভব। সো আমি এখানে তোমাদের জন্য নয়টি গ্রামাটিক্যাল আইটেম রেখেছি, যে এই নয়টি গ্রামাটিক্যাল আইটেম তোমরা ভালো করে পড়লেই যথেষ্ট। আর এই নয়টি গ্রামাটিক্যাল আইটেমের রুলস প্লাস তোমার শর্ট সাজেশনস আমার সাজেশনস বইতে সংগ্রহ করা রয়েছে, তো সেখান থেকে তোমরা সেগুলো পড়বে। আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস করছি। প্রিয় পরীক্ষার্থীরা, এই যে grammar পার্ট, আমি grammar পার্টকে তিনটি ধাপে আলোচনা করছি। প্রথম ধাপ হচ্ছে আমরা সূত্র পর্যায়, দ্বিতীয় ধাপ হচ্ছে আমরা সূত্র যখন শেষ হয়ে যাবে, সবগুলো গ্রামাটিক্যাল আইটেমের যখন সূত্র পড়ানো শেষ হয়ে যাবে, তখন আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করবো। এটা ধাপ দুই নম্বর ধাপ, স্টেপ টু। স্টেপ থ্রিতে মানে তিন নম্বর ধাপে আমরা grammar কীভাবে কমপ্লিট করবো, যখন ধরো আমাদের বিগত বছরের প্রশ্ন সমাধান হয়ে গেল, তখন আমরা টেস্ট পেপারসের যে বিগত বছরের প্রশ্ন সেগুলো বিশ্লেষণ করে এক্সক্লুসিভ সাজেশন সমাধান করব। তাহলে grammar পার্ট কমপ্লিট করার জন্য আমাদের তিনটি ধাপে আমরা আমরা ক্লাস পরিচালনা করব। প্রথমে গ্রামাটিক্যাল আইটেমের সূত্র, দ্বিতীয় ধাপে বিগত বছরের প্রশ্নের সমাধান, তৃতীয় ধাপে গ্রামারের এক্সক্লুসিভ সাজেশনস। আমরা সেই ক্লাসগুলো নিয়মিত ক্লাসেই পাচ্ছি। আর যারা একান্তই তোমরা কম পারো বা তার যাদের একটু ইন্টেন্সিভ কেয়ার প্রয়োজন, তারা অনেকেই আমাকে বলেছে স্যার আমাদেরকে একটু প্রাইভেট পড়ানো অনলাইনে আলাদা ব্যাচ করে, আমি সেটাও এবছর চালু করছি। তোমরা যারা আগ্রহী আছো তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো সেটা পরে বলছি। তো প্রথমে গ্রামাটিক্যাল আইটেম কীভাবে পড়বে, এটা হচ্ছে এই arif's english care suggestions বই থেকে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কমনের গ্যারান্টি। প্রতি বছর এবং বিগত বছরগুলোতে তোমরা বিগত বছরের পরীক্ষার্থীদের কমেন্ট দেখে বুঝতে পারবে যে তাদের কতটুকু কমন বেঁধেছিল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মোটামুটি আমি এই সাজেশনসগুলো দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ কমন বেঁধেছিল। আর এই অনার্সের যে সাজেশনস, এটা অবশ্যই কমন বাঁধে। সো এটা কঠিন কোনো বিষয় না সাজেশনস দিয়ে কমন বাঁধানো, যেহেতু মোটামুটি গতানুগতিক প্রশ্নই হয়। তো এই কোথা থেকে হয়, শর্ট সাজেশনসগুলো ফলো করলে that's enough. আচ্ছা, তো এই হচ্ছে গ্রামাটিক্যাল আইটেম। দেখো গ্রামাটিক্যাল নয়টি আইটেম, এটা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো এবং সাজেশনস প্রদান করব। আর যারা বইটি আমার সাজেশনস সংগ্রহ করছো তাদের কাছে কাছে তো অলরেডি সেটা আছেই আর কি। এরপরে রাইটিং পার্টে কথা বলবো। রাইটিং পার্টে আমাদের চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এতে নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। প্রথমে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের নম্বর হচ্ছে আট। তিনটি প্যারাগ্রাফ পরীক্ষা আসবে, তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, তুমি যেটা মানে ভালো পারো বা তোমার যেটা ইচ্ছে হয়। তো আমি এখানে তোমাদেরকে তেরোটি প্যারাগ্রাফ রেখেছি, এগুলো আপাতত পড়ো। আর রুটিন যখন দিবে তখন আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দেবো, এখান থেকে কমিয়ে দেবো। তো আমি তেরোটা রেখেছি, তোমরা একটু খেয়াল করো। যেমন আর ক্লাইমেট চেঞ্জ, তারপর deforestation, dengue fever, metro Dhaka metro rail, Facebook, food adulteration, Ekushey Boimela, environment pollution, তারপরে our national flag, price hike, the Padma bridge, তারপরে সামাজিক সমস্যামূলক যে কোনো প্যারাগ্রাফ, এগুলো মুখস্থ রাখবে। একটা পড়লে সবগুলো হয়ে যায়, আমার সাজেশনস বইতে রয়েছে। আর বিজ্ঞান বিষয়ক একটা পড়লেই হয়ে যায়, তো সেটা আমার বইতে রয়েছে। তো এই হচ্ছে তেরোটি প্যারাগ্রাফ তোমাকে আমি সাজেস্ট করছি, এই তেরোটি পড়ে রাখবে। আর আমাদের যখন রুটিন দেবে তখন সেই পর্যায়ে আমি সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়ে তোমাদেরকে সেখান থেকে আরও কমিয়ে দেবো। আর যারা সাজেশনসটি সংগ্রহ করবে আমার কাছ থেকে সাজেশনস বইটি, সেই বইতে কিন্তু বুস্টার সাজেশনস এবার অ্যাড করা রয়েছে, অর্থাৎ তোমাদের সেই রুটিন দেওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে হবে না যদি সাজেশনস বইটি তুমি সংগ্রহ করো। এরপরে অ্যাপ্লিকেশন রাইটিং, আমরা অ্যাপ্লিকেশনের নম্বর পাবো হচ্ছে আট। অ্যাপ্লিকেশনের অথবা বা বিপরীতে কিন্তু তোমাদের লেটারও এসে থাকে, তো সেটা তুমি অ্যান্সার করতে পারো তোমার ইচ্ছা। তবে আমি পরামর্শ দেবো লেটার এবং অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাপ্লিকেশনকে তোমরা চুজ করবে, কারণ লেটারের তুলনায় অ্যাপ্লিকেশনের নম্বর ভালো পাওয়া যায়। দেখো অ্যাপ্লিকেশন আমি কয়েক কয়টি দিয়েছি। প্রথমত হচ্ছে English daily for college common room, college common রুমের জন্য একটি ইংরেজি পত্রিকা রাখা প্রয়োজন। তারপরে আরও রেখেছে দুই নম্বরে ইনক্রিজিং ফ্যাসিলিটি সম্পর্কে, যদিও বিগত বছর ইনক্রিজিং ফ্যাসিলিটি সম্পর্কে এসেছে, কিন্তু কমন রুম আসলে তারপরের বছর হয়তো লাইব্রেরি নিয়ে আসতে পারে, তার জন্য এটার উপর প্রস্তুতি থাকা আমাদের দরকার। তিন নম্বরে জব অ্যাপ্লিকেশন, অর্থাৎ একটি জব অ্যাপ্লিকেশন পরে যে কোনো জব অ্যাপ্লিকেশন তুমি লিখতে পারবে, সেটা তোমরা এসএসসিতেও পড়েছো, বাট আমার এ পর্যায়েও পড়তে হবে। তো এ পর্যায়ে আমার সাজেশনস বইতে এটা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। Helping the flood affected people, বন্যা দুর্গত মানুষকে সাহায্য করা। পাঁচ নম্বরে providing sound system for large classroom. ছয় নম্বরটা হচ্ছে চেকিং পারমিশন বিষয়ক, অর্থাৎ কলেজে কোনো কিছু আয়োজন করার জন্য অধ্যক্ষ স্যারের যে পারমিশন প্রয়োজন সেটা সম্পর্কে।
সাত নম্বরে সেটিং বিষয়ক, অর্থাৎ যে কোনো সেটিং বিষয়ক অ্যাপ্লিকেশন আমাদের একটা পড়লেই সব লেখা যায়, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। আর হচ্ছে আট নম্বরে ইউজিং মাল্টিমিডিয়া ইন ক্লাস, ক্লাসে মাল্টিমিডিয়া ব্যবহার করা সম্পর্কে অ্যাপ্লিকেশন। এই আটটি অ্যাপ্লিকেশন তোমরা আপাতত পড়ে রাখো। আর যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস পরবর্তীতে তোমরা রুটিন প্রকাশের পরে নেবে, এখান থেকে আমি আরও কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং সেগুলো পরীক্ষা কমন বাদবে আশা করি। আর লেটার দেওয়া রয়েছে, লেটার আমি তোমাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করি, তারপরে তোমরা এখানে যারা লেটার লিখতে প্রেফার করো তোমরা এই দশটি লেটার এর উপর প্রস্তুতি রাখতে পারো। এরপরে আমাদের সব থেকে বড় আইটেম সেটা হচ্ছে এসে রাইটিং। এসে রাইটিংয়ের নম্বর হচ্ছে পনেরো নম্বর, কিন্তু মানে পনেরোটা নম্বর কিন্তু অনেক ভ্যালুয়েবল একটি নম্বর নম্বর কিন্তু আমরা অনেক সময় মানসম্মতভাবে উত্তর করতে না পারার কারণে আমরা পনেরো নম্বর পাই না। এনিওয়ে, আমি এখানে এগারোটি কম্পোজ এসে তোমাদের জন্য রেখেছি। এখান থেকে তিনটি এসে পরীক্ষায় আসবে, যে কোনো একটি লিখতে হবে। তো কোনটি আসবে আমরা জানি না, আমরা এগারোটির উপরই প্রস্তুতি প্রাথমিক পর্যায়ে রাখবো। আর এরপরে যখন সুপার শর্ট বুস্টার সাজেশন তোমাদেরকে আমি প্রদান করব তখন তোমাদের আরও শর্ট করে দেবো ইনশাআল্লাহ, অর্থাৎ রুটিন প্রকাশের পরে। এ পর্যায়ে আমাদের এই সাজেশনসটি অবশ্যই কমপ্লিট করে রাখা উচিত। প্রথমত ডিউটিস অফ স্টুডেন্টস, তারপরে ক্লাইমেট চেঞ্জ, তিন নম্বরে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন, চার নম্বরে ফিমেল এডুকেশন ইন বাংলাদেশ, পাঁচ নম্বরে হচ্ছে ন্যাচারাল ক্যালামিটিস ইন বাংলাদেশ, ছয় নম্বরে পেট্রিয়টিজম, সাত নম্বরে dream project the Padma bridge, আট নম্বরে ট্রি প্ল্যান্টেশন, নয় নম্বরে স্মার্ট বাংলাদেশ, এগারো নম্বরে your childhood memories, দশ নম্বরে your childhood memories, আর এগারো নম্বর হচ্ছে তোমার ওয়ার অফ লিবারেশন, অর্থাৎ মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধ। এই এগারোটি কম্পো এসে একটু একটু করে আস্তে আস্তে করে পড়ে রাখতে হবে। প্রিয় পরীক্ষার্থীরা, একটা বিষয় কিন্তু লক্ষণীয় যে আমরা অনার্সে অনেকেই ফেল বেশি করে থাকি। কেন? এর কারণটা হচ্ছে আমরা দেখো এই যে কোর্সটা অত্যন্ত কঠিন একটি কোর্স নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা সেই এইচএসসি লেভেলে গিয়ে যে ইংরেজি পড়ে এসেছি, তারপরে তো আর ইংরেজি ধরা হয়নি, যে কারণে এই যে প্র্যাকটিসের একটি বিশাল গ্যাপ, এই গ্যাপের কারণে কিন্তু আমাদের এই ইংলিশে খারাপ রেজাল্টটা হয়ে থাকে। অন্যান্য সাবজেক্ট তুমি পরীক্ষার কয়েকদিন আগে একটু সাজেশনস ম্যানেজ করে পড়লে তোমার পাসটা করাটা সহজ হয়ে যায় বা ভালো রেজাল্ট হয়, অনেকের ফার্স্ট ক্লাসও হয়, থ্রি অ্যাবভ নম্বর তোমরা পেয়ে থাকো। কিন্তু ইংলিশ এমন একটি সাবজেক্ট যেটা তুমি হঠাৎ করে যদি পড়া শুরু করো পাশ করাটা কিন্তু রিস্কি হয়ে যায়, যেহেতু এটা একটা ল্যাঙ্গুয়েজ বেসড সাবজেক্ট। তো আমার পরামর্শ হচ্ছে প্রতিদিন অল্প অল্প করে হলেও তুমি পড়ালেখার সাথে চালু থাকবে। দেখো আমি তোমাদেরকে কিন্তু আমার যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত ক্লাস দিয়ে যাচ্ছি এবং একটু একটু করে আমি কিন্তু সবগুলোই তোমাকে পড়াচ্ছি, তোমাকে চালু রাখছি, এবং এটা তোমরা অবশ্যই করবে। আর যারা আলাদা ব্যাচে পড়তে চাও অনলাইনে, তারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আচ্ছা, এরপরে আমাদেরকে পরবর্তী যে আইটেম সেটা হচ্ছে সিচুয়েশনাল রাইটিং।
এই সিচুয়েশনাল রাইটিংয়ে আমাদের নম্বর হচ্ছে চার। এখান থেকে আমাদেরকে তো সিচুয়েশনাল রাইটিংয়ে আমাদের কমপক্ষে তোমার চার থেকে পাঁচটি আইটেমের উপর প্রস্তুতি রাখতে হয়। প্রথমত পোস্টার রাইটিং, এতে নম্বর হচ্ছে চার নম্বর। কমপক্ষে দুটি আইটেম পরীক্ষা আসবে, তোমাকে যে কোনো একটির উত্তর করতে হবে, চার নম্বর তুমি পাবে। এক্ষেত্রে পোস্টার রাইটিং, দেখো পোস্টার আমি তোমাদের দশটি পোস্টার দিয়েছি। পরবর্তীতে অর্থাৎ সুপার শর্ট বুস্টার সাজেশনস পর্যায়ে যখন তোমাদের রুটিন দেওয়া হবে সেই পর্যায়ে আমি আরও একটু কমিয়ে দেবো। এখান থেকে corruption, COVID nineteen, deforestation, drinking pure water, early marriage, eve teasing, food adulteration, reckless driving, smoking, unfair means in the examination, এগুলো। তারপরে রয়েছে তোমার নোটিশ রাইটিং, পোস্টার নোটিশ, আমাদের দুটোই প্রস্তুতি রাখতে হবে। কোনটা আসবে আমরা তো জানি না। এখানে কমপক্ষে দুটি আইটেম আসবে, তো তোমাকে একটা লিখতে হবে। তুমি নোটিশের উপর প্রস্তুতি রাখবে। এখানে বারোটি নোটিশ দেওয়া রয়েছে এবং নোটিশগুলো শর্ট টেকনিক সহকারে আমার সাজেশনস বইতে সাজানো রয়েছে। এরপর অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, আমি অ্যাডভার্টাইজমেন্ট ছয় ছয়টি দিয়েছি। প্রিয় পরীক্ষার্থীর আরেকটি আইটেম আছে, সেটা হচ্ছে স্লোগান। তো স্লোগান থেকে আমাদের প্রশ্ন পরীক্ষা হয় না বললেই চলে। তার জন্য তোমরা সিচুয়েশনাল রাইটিং পর্যায়ে এই তিনটি আইটেমের উপর প্রস্তুতি রাখলেই যথেষ্ট। প্রথমত পোস্টার, দ্বিতীয়ত নোটিশ রাইটিং, আর তৃতীয়ত অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং। এই হচ্ছে আমাদের রাইটিং পার্টের সাজেশনস। প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি সাজেশনসটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমার কথা হচ্ছে, তোমরা এই সাজেশনস বইটি যদি সংগ্রহ করতে চাও তাহলে তোমরা আমার সাথে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, গ্যারান্টি সহকারে বলছি, এই সাজেশনসটি ফলো করলে তোমাকে আর কোনো বই কেনার কোনো প্রয়োজন নেই, তোমাকে কোথাও প্রাইভেটও পড়তে হবে না। তোমরা তারপরও যারা মনে করো যে আমার কাছে অনলাইনে প্রাইভেট পড়তে চাও, মানে ক্লোজড গ্রুপে, অবশ্য আমার ক্লাসগুলো যারা যেগুলো ইউটিউব ফেসবুকে আমি উন্মুক্তভাবে দিচ্ছি সকলের জন্য ফ্রি, এগুলো করলে আর দরকার হয় না, এগুলোতেই যথেষ্ট। হাজার হাজার স্টুডেন্ট আল্লাহর রহমতে এই ইউটিউব ফেসবুকে আমার ওপেন ক্লাসগুলো করে তারা পাশ করে গিয়েছে এবং ভালো রেজাল্ট করেছে। তোমরা সেটা কমেন্ট বা বিভিন্ন রকমের বিগত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। কিন্তু যাদের মনে হয় যে না, আমাদের অনলাইন কোর্সে কি হবে, যেটা অনলাইন কোর্স বলতে আমরা আলাদা একটা গ্রুপ করে সেই গ্রুপে অনলাইন ব্যাচ করব অল্প কিছু স্টুডেন্ট নিয়ে, এক এক ব্যাচে অল্প কিছু স্টুডেন্ট থাকবে। তো সেই ব্যাচগুলোতে আমরা কি করব যে যেমন দেখা গেল তোমরা খাতায় লিখে আমাকে যদি খাতায় ছবিটা পাঠিয়ে দাও, আমি খাতাগুলো চেক করে তোমাকে প্রতিদিন পড়াটা দিতে পারি। এক কথায় অফলাইন ব্যাচে যেভাবে পড়ানো হয় অনলাইন ব্যাচে আমি সেইভাবে কেয়ার করে জাস্ট একটা ব্যাচ করতে চাচ্ছি। তো তোমরা সেই ব্যাচে যারা এখন তুই দুর্বল রয়েছো, টেন টেনশনে রয়েছো যে স্যার ইংলিশ নিয়ে প্রবলেমে আছি, তাদের জন্য এই ক্লোজড গ্রুপে আমরা এই ব্যাচগুলো করবো। আর যারা এই ব্যাচে যে পড়তেই হবে, আমি আবারও বলছি যে ব্যাচে পড়াটা কিন্তু বাধ্যতামূলক নয়।
এটা তোমাকে পড়তেই হবে এমন কোনো কথা নেই, তোমরা জাস্ট ওপেন ক্লাসগুলো করলেই যথেষ্ট। প্রিয় পরীক্ষার্থীরা, ওপেন ক্লাসগুলো করলে অবশ্যই তোমাকে আমার আমার নেওয়া আমার মানে যে লেখা সাজেশনস বই, মানে এই সাজেশনের সমাধান আর বইটি বারবার বলছিলাম, সেটা অবশ্যই সংগ্রহ করা উচিত। অত্যন্ত শর্ট সাজেশনস সহকারে তোমাকে এখানে দেওয়া রয়েছে। তো এটা নেওয়ার জন্য তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে বইটি অর্ডার করতে পারো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। আমি বিগত বছরে কিন্তু সুপার শর্ট বুস্টার সাজেশনসটা আমি তোমাদের রুটিন দেওয়ার পরে বের করেছিলাম। এবছর কিন্তু সুপার শর্ট বুস্টার সাজেশনসটা একসাথে সংযোজন করে দিচ্ছি। অর্থাৎ তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করছো, এইটা নেওয়ার পর তোমাকে আর পরবর্তীতে কোনো বুস্টার সাজেশন নিতে হবে না, কেননা আমি একসাথে সংযোজন করে দিচ্ছি। আর শেষ মুহূর্তে যারা সাজেশন সাজেশনস নিতে চায় তাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশনস আলাদা করে একটা শর্ট সাজেশন দিব, যেটা তোমরা এখনই পাচ্ছ, যদি এখনই তোমরা নিতে চাও। সুপ্রিয় পরীক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি। নিয়মিত ক্লাস করবে এবং নিয়মিত আপডেটেড থাকবে, তাহলে ইংলিশ নিয়ে তোমার কোনো টেনশনে থাকতে হবে না। আর যদি ইংলিশ তুমি ফেলে রাখো, হঠাৎ করে যদি তুমি পরীক্ষার কয়েকদিন আগে পড়ো, সেটা কিন্তু পাশ করাটা রিস্কি হয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং তোমরা সঠিকভাবে পড়াশোনা চালিয়ে যাও, সেই শুভকামনা রেখে আজকের সাজেশনস ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।